গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমরা ইউটিউবে অনেকদিন যাবত ভিডিও দিই না, একটু নিজের স্টোর নিয়ে বিজি থাকার কারণে আমরা ইউটিউবে ভিডিও দিতে পারিনি। সো আজকে আমাদের যে ভিডিওটা, এটা হলো কিভাবে আপনারা ডাউন থিম, যেটা ফ্রি থিম, এইটা দিয়ে আপনারা কিভাবে একটা প্রফেশনাল স্টোর তৈরি করবেন, এটা হলো আমাদের আজকের টপিক। স্টোরটা ঠিক এমন একটা আউটপুট দিবে এমন লুক। এই স্টোরটা ডাউন থিমের উপরে ক্রিয়েট করা। এই স্টোরটা কিভাবে আপনারা ক্রিয়েট করবেন ফুল টিউটোরিয়াল এই ভিডিওতে আছে। সো সবাই ভিডিওটা ওয়াচ করেন লাস্ট অবধি, আশা করি প্রফেশনাল একটা স্টোর তৈরি করতে পারবেন। আর যদি কেউ প্রফেশনাল স্টোর আমাদের থেকে তৈরি করে নিতে চায়, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর বায়োতেও থাকবে, প্লাস আপনার স্ক্রিনেও আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবেন। সো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। আচ্ছা, আমরা এখানে একটা ডাউন থিম নিয়ে নিছি, একটা ডাউন থিম, ঠিক আছে। প্রথমে আমাদের হেডারের কাজ, ঠিক আছে। এখানে অ্যানাউন্স বার এটা আছে, অ্যানাউন্স বার, এটা অ্যানাউন্স বারটা মানে ক্লাসিক অ্যানাউন্স বার। আমরা একটা কাস্টম লিকুইডিটি দিয়ে একটা অ্যানাউন্স বার নিয়ে আসবো। সো এটা আমরা এখান থেকে ডিলিট করে দিব। এখানে যাব, নিচে যাওয়ার পরে যে কাস্টম লিকুইডিটি, এটা আমরা এখানে নিয়ে আসবো। দেন এখানে আমাদের কাস্টম লিকুইডিটি অলরেডি আমরা লিখে রাখছি। সো এখান থেকে আমরা কাস্টম লিকুইডিটিটা কপি করব। ওয়েট, এটা পুরোটা কপি করব। লিখে রাখার কারণে মানে ভিডিওটা তো লং না হয়, এর জন্য আমরা লিখে রাখছি আর কি। আচ্ছা, এখানে যাব, এটা পেস্ট করে দিব। আমাদের কাস্টম লিকুইডিটি এখানে চলে আসছে। এখানে আমাদের যে অ্যানাউন্স বারটা বা হেডারের উপরে যে অ্যানাউন্স বারটা আছে এটা চলে আসছে। কিন্তু এখানে দেখেন উপরে একটা হোয়াইট লাইন হোয়াইট বর্ডার আছে, নিচে একটা হোয়াইট বর্ডার আছে। এটা আমরা কমাবো। এখানে আমাদের টপ প্লাস বটম দুইটা আমরা জিরো করে দেবো, বিএক্সটা জিরো, তাহলে এটা একদম একটা পারফেক্টলি একটা শেপে চলে আসবে। সো এটা আমরা উপরে নিয়ে যেয়ে ছেড়ে দেবো। প্রথম কাজ কমপ্লিট। নেক্সট আমাদের এখানে একটা লোগো আপলোড করতে হবে। আমরা হেডারে চাপ দিব। হেডারে চাপ দেওয়ার পরে আমাদের এখানে একটা লোগো লাগবে। এখানে লাক্সারি ক্রাউন লেখা আছে। সো এখানে আমাদের একটা লোগো ইনপুট করতে হবে। লোগো ইনপুট করার জন্য আমরা এখান থেকে সেটিংয়ে যাব। সেটিং, এখানে লোগো, আমরা লোগোটা এখান থেকে ইনপুট করব। আমাদের লোগো মেক করা আছে। সো ভিডিওটা যাতে লং না হয় এর জন্য আমরা লোগোটা সব কিছু আগে মেক করে রাখছি, ঠিক আছে। সো আমরা এখানে আমাদের লোগোটা ইনপুট করে দিব। আচ্ছা, লোগোটা ইনপুট করে ডান। লোগোটা এই সাইডে থাকলে তেমন একটা ভালো দেখাচ্ছে না। আমরা লোগোর পিএক্সটা হালকা একটু বাড়ায় নিব, 30, 130 পিএক্স রাখবো। কিন্তু আমাদের লোগোটা এই সাইডে রাখলে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না। সো আমরা এখানে মিডিল লেফট লেখা আছে, এখান থেকে আমরা টপ টু সেন্টার দিয়ে দিব, লেফট, ঠিক আছে। আমরা এখানে সেন্টার টপ সেন্টার দিব। এই একটা লুক আসছে, ঠিক আছে। যদি পিএক্স বেশি লাগে তো আপনারা কমাই দিতে পারেন, আদারওয়াইজ ফোন থেকে দেখলে আরও বেশি সুন্দর দেখাবে, বুঝতে পারছেন?
দেন আমাদের হেডারের কাজ শেষ, আমরা নেক্সট এখানে ব্যানারের কাজে আসবো, ঠিক আছে? এখানে যে ইমেজ ব্যানার আছে আমরা এখানে সমস্ত টেক্সট এখান থেকে রিমুভ করে দিব, জাস্ট শপ নাও বাটনটা থাকবে, অন্য কোনো কিছু এখানে থাকবে না, আমরা সব রিমুভ করে দিব। তারপরে এখানে আমরা একটা ব্যানার অ্যাড করব, আমাদের ব্যানারটা তৈরি করা আছে, সো আমরা এখানে ব্যানারটা আপলোড করে দিব। ওয়েট, নিচেই আছে ব্যানারটা তৈরি করা। ওকে, এখানে ব্যানারটা আমাদের তৈরি করা আছে, সো আমরা এখানে ব্যানারটা আপলোড করে দিলাম। আপলোড করে দিলে একটা জিনিস এখানে দেখবেন যে ব্যানারটা সাইজটা খুব মানে একটা প্যারা দিবে, ঠিক আছে? মানে হয় আপনার ফোন থেকে দেখলে ছোট হয়ে যাবে, ঠিক আছে? এই যে একটা সমস্যা, ফোন থেকে দেখলে দেখেন ব্যানারটা ছোট হয়ে যাচ্ছে, পিসি থেকে দেখলে আপনার ডেস্কটপ থেকে দেখলে এটা ঠিকঠাক দেখাচ্ছে। সেক্ষেত্রে আমরা এখানে নিচে একটা বাটন পাবো এই লার্জ, এখান থেকে লার্জটা সরে আমরা প্রথমটা দিয়ে দিব, ঠিক আছে? এইটা সিলেক্ট করলে কী হবে, এটা সিলেক্ট করলে ফোন থেকেও আপনার ইমেজটা কাটবে না, ফোন থেকেও সুন্দর দেখাবে, প্লাস আপনার পিসি থেকেও সুন্দর দেখাবে, ঠিক আছে? নেক্সট আমরা এখানে একটা কালেকশন নিয়ে আসবো। সেক্ষেত্রে এখানে আমরা কালেকশন লিস্ট, এটা হলো কালেকশন লিস্ট, এটা এখানে নিয়ে আসবো। কালেকশন লিস্টে আমরা উপরে নিয়ে যাব, দেন এখানে ছেড়ে দেব। এখানে কালেকশন লিস্টে আমাদের তিনটা কালেকশন আছে, আমরা একটা অ্যাড করে নিব, চারটা কালেকশন দিব এখানে, এটা আমরা অ্যাড করছি। সো এখানে যেহেতু আমাদের কালেকশন লিস্টে দেখেন এখানে একটা অপশন থাকবে, এই যে কলামস, এখানে তিনটা সিলেক্ট করে যেমন তিনটা পরেরটা নিচে আসছে। সো এখানে যদি আমরা চারটা সিলেক্ট করি, চারটা সিলেক্ট করলে এটা রাউন্ড বাই রাউন্ড চলে আসবে, ঠিক আছে? এবং ফোন থেকে যখন ফোন আউটলেট, ফোন লেআউটটা দেখবেন, আউটলেট বলছি সরি, লেআউটটা দেখবেন, লেআউটটা অবশ্যই টু রাখবেন, ঠিক আছে? টু রাখলে কী হবে, একবারে ফোনে দুইটা করে আসবে, ঠিক আছে? আপনার কালেকশন একবারে দুইটা করে আসবে, ঠিক আছে? দেন আমরা এখানে কালেকশনের কাজটা লিখবো। এখানে কালেকশন আছে, কালেকশনে এখানে আমরা আওয়ার কালেকশন, আমরা যেহেতু এটা প্রিপেয়ার করছি আগে থেকে, এখানে দেখেন লেখা আছে শপ বাই ক্যাটালগ, ঠিক আছে? সরি, শপ বাই কালেকশন। এখানে আমরা এটা সেমভাবে এখানে আমরা এটা দিয়ে দিব। এটা এই যে অপশানটা আছে সেটা, এটা রিমুভ করব, এখানে আমরা এটা অ্যাড করব, এটা ব্লার করে দিব, ঠিক আছে? দেন আমাদের এখানে কালেকশন অ্যাড করতে হবে। আমরা আমাদের কালেকশন তৈরি করা আছে, সো আমরা একটা একটা করে এখানে কালেকশন অ্যাড করবো। মেডি ড্রেস, তারপরে হ্যাঁ পার্টি ড্রেস, একটা একটা করে আমরা এখানে কালেকশনটা অ্যাড করে নিই। সামার ড্রেস, হট ড্রেস, ওকে। আমাদের এখানে চারটা কালেকশন অলরেডি অ্যাড করার কমপ্লিট। দেন এখানে আমরা একটা আমাদের নিজেদের অ্যাবাউট আস একটা সেকশন দিব, ঠিক আছে? অ্যাবাউট আস, যেহেতু একটা প্রফেশনাল ওয়েবসাইট আমরা মেক করতেছি, আমাদের এখানে একটা অ্যাবাউট আস দেওয়াই লাগবে, কারণ আমাদের সম্পর্কে কিছু একটা লেখা লাগবে। এটা আমরা অলরেডি আমরা এটা সব কমপ্লিট করে রাখছি, সো আমাদের কাছে এটা খুব একটা ঝামেলা মনে হচ্ছে না।
আচ্ছা, এখানে অ্যাবাউট আছে, এখানে আমরা একটা ইমেজ ইউজ করবো। ইমেজটা আমরা অলরেডি তৈরি করে ফেলছি। ওয়েট, ইমেজ, এই যে ইমেজটা আমরা এটা তৈরি করছি, আপনারা চাইলে এটা তৈরি করে নিতে পারে এমনভাবে। আচ্ছা, দেন এখানে আমাদের লিখতে হবে অ্যাবাউট আস, ঠিক আছে, সরি, এখানে আমাদের সম্পর্কে কিছু একটা লিখতে হবে, ঠিক আছে? মানে আমাদের স্টোরের সম্পর্কে ডিটেলসলি কি বিক্রি করতেছেন, কী ধরনের সার্ভিস, মানে কী ধরনের প্রোডাক্ট বিক্রি করতেছেন, প্রোডাক্টের কোয়ালিটি, এভরিথিং এখানে থাকবে, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখেন আমাদের অ্যাবাউট আস অলরেডি লেখা আছে, আমরা এখান থেকে কপি করে নিব, কারণ আমরা আগে থেকে ভিডিওটা লং না হয়ে যায়, আগে থেকে আমরা এটা লিখে রাখছি। সো এখানে আমরা এটা কপি করে নিয়েছি, এখানে এসে পেস্ট করে দিব, কমপ্লিট। আচ্ছা, সেমভাবে এখানে লেখা আছে আমার, দেখেন এখানে লেখা আছে অ্যাবাউট আস, আমরা এখানেও অ্যাবাউট আসটা লিখে দিব। এখানে অ্যাবাউট আসটা আমরা লিখে দিব। ওকে, আমাদের অ্যাবাউট আসের কাজ শেষ। দেন আমরা নিচে আমাদের একটা কালেকশন রাখবো, ঠিক আছে? এখানে অলরেডি একটা কালেকশন আছে, future collection. So future collection এখানে আমরা একটা যে কোনো একটা কালেকশন এখানে রাখবো, আমরা মেরি ড্রেসটা রাখলাম, ঠিক আছে? কিন্তু আমরা এই যদি এইভাবে আপনাদের দেখতে ভালো লাগে যে অনেকগুলো প্রোডাক্ট এখানে শো করতেছে, এটা যদি ভালো লাগে দেন এটা রাখতে পারেন, আদারওয়াইজ আমরা এখানে 5টা করে দিলাম, ঠিক আছে? তাহলে এটা সুন্দরভাবে দেখা যাবে। আচ্ছা, দেন আমরা এর নিচে আরেকটা আমরা ইমেজ নিব। সেমভাবে এখানে দেখেন আমরা যেমন নিছি, সেমভাবে এখানে একটা কাস্টম লিকুইডিটি প্লাস একটা ব্যানার নিব, ঠিক আছে? সো এখানে আমরা একটা প্রথমে কাস্টম লিকুইডিটি নিব। এই যে কাস্টম লিকুইডিটি, আমাদের উপরে যে কাস্টম লিকুইডিটিটা ছিল সেম কাস্টম লিকুইডিটি আমরা এখানেও দিব। সো আমরা এখানে যাব, এটা কপি করব, কপি এখানে আমরা পেস্ট করে দিব, এখানে পেস্ট করব। সেমভাবে দুইটা হোয়াইট বর্ডার থাকতেছে, এটা আমরা যদি পিএক্সটা 0 করে দিই তাহলে এই হোয়াইট বর্ডারটা থাকবে না। দেন এর নিচে আমরা একটা ইমেজ ব্যানার নিব। একটা ইমেজ ব্যানার নিচে এখানে যতগুলো আছে আমরা এখানে রিমুভ করে দিব, আমাদের এগুলোর কোনো দরকার নেই, আমরা একটা রিমুভ করে দিব। এখানে বাটন আছে, বাটনটাও রিমুভ করে দিব, আর আমাদের কোনো কিছু দরকার নেই, এখানে আমরা জাস্ট ইমেজ অ্যাড করব। সো এখানে আমরা আমাদের ইমেজটা তৈরি করা আছে, আমরা ইমেজটা অ্যাড করে নিব। Here is the image. সেমভাবে এখানে আমরা যেটা বলছিলাম এটা আমরা প্রথমটা করে দিব। আচ্ছা, এখানে আমাদের আরেকটা কমপ্লিট, উপরে লোগো কমপ্লিট, অ্যানাউন্সার কমপ্লিট। দেন এখানে আমাদের নিচে আরেকটা আমরা কালেকশন নিব। সেমভাবে এখান থেকে আমরা নিচে একটা কালেকশন নিব, ফিউচার কালেকশন নিব। নেওয়ার পরে সেমভাবে এখানে আমরা আরেকটা ড্রেস অ্যাড করে রাখবো।
ওকে, দেন আমরা নিচে এখানে আমরা একটা জাস্ট কাস্টম লিকুইডিটি ইউজ করব ট্রাস্ট বিল্ড করার জন্য। আমরা এই স্টোরে কোনো রিভিউ অ্যাড করতেছি না, জাস্ট আমরা ট্রাস্ট বিল্ড করার জন্য এখানে আমরা একটা কাস্টম লিকুইডিটি অ্যাড করবো। আমরা দেখাই দিই কাস্টম লিকুইডিটি এখানে অ্যাড করে আমরা এই কাস্টম লিকুইডিটিটা অ্যাড করবো। এখানে কাস্টম লিকুইডিটি নিব, আমাদের লেখা আছে, আমি সেটা দিচ্ছি এখানে। সো এই যে আমাদের কাস্টম লিকুইডিটি সিম্বল এখানে কপি করব, এখানে আমরা এটা পেস্ট করে দিই, এটা আমরা ইউজ করবো। এখানে আমরা এখানে পিএক্সটা চাইলে একটু কমায় রাখতে পারি, আদারওয়াইজ ঠিক আছে সব কিছু। ওকে, এখানে আমরা একটা কাস্টম লিকুইডিটি নিয়ে আসলাম। তারপরে আমাদের নিচে একটা আমরা ব্লগ পোস্টের একটা সেকশন নিয়ে আসবো। ব্লগ পোস্ট, এই যে ব্লগ পোস্ট, আমরা এখানে ব্লগ পোস্ট নিলাম। নেওয়ার পরে এখানে সিলেক্ট ব্লগ পোস্ট, আমাদের ব্লগ পোস্ট লেখা আছে, এটা নিউজ। এখানে আমরা একটা ব্লগ পোস্টের সেকশন নিলাম। এটা বেসিক্যালি একটা আপনাদের স্টোর নিয়ে একটা প্রত্যেকটা ড্রেসের উপর একটা একটা সামারি লেখা আর কি। দেন আমরা এখান থেকে ফুটারে কাজ করব। সেমভাবে যদি দেখেন আমরা এখানে ব্লগ পোস্ট নিছি, ব্লগ পোস্টের নিচে একটা কালেকশন রাখছি, আপনারা চাইলে রাখতে পারেন, না চাইলে না রাখতে পারেন। আমরা এখানে রাখছি, সো আমরা ওইখানে অ্যাড করে দিব একটা কালেকশন। ব্লগ পোস্টের নিচে আমরা আরেকটা ফিচার কালেকশন অ্যাড করে দিব। এখানে আমরা এই ড্রেসটা অ্যাড করে দিই। আচ্ছা, এখানে আমাদের প্রথম ওয়েবসাইটের উপরের কাজ সব শেষ। আমরা ওটা ফুটারের দিকে যাব, ফুটার কাস্টমাইজ করার জন্য। ফুটার কাস্টমাইজ করার জন্য প্রথমত এখানে ফুটারে চলে আসবো। ফুটারে এই যে ফুটার মেনু, নিচে আমাদের ফুটার মেনু আছে, ফুটার মেনুতে আসবো। আসার পরে আমরা এখানে অ্যাড সেশন দিব। প্রথমটা আমরা একটা ইমেজ নিব। এখানে আমরা একটা ব্যানার, মানে এখানে আমাদের একটা ছবি, মানে আমাদের যে লোগোটা আছে লোগোটা একটা ছবি থাকবে। দেন আমরা এখানে সব মেনু নেব, ঠিক আছে? তিনটা মেনু নিব, সরি একটা টেক্সট নিব, তিনটা মেনু নিব, একটা টেক্সট, মেনু বার। ওকে, তারপরে এখানে আমাদের কাজ হবে এই যে ইমেজটা আছে এখানে আমাদের যে লোগোটা আছে এটা আমরা আপলোড করব। সো আমাদের লোগোটা আমরা আপলোড করে দিচ্ছি এখান থেকে। সেখানে আমাদের লোগোটা আমরা এখানে আপলোড করে দিলাম। আমাদের পিএক্সটা একটু আমরা বাড়াই নিব। ওকে, ঠিক আছে। ফোন থেকে দেখলে এমন দেখাবে, ঠিক আছে। ফোন থেকে যদি আপনারা দেখেন তাহলে এরকম দেখাবে, একটু কমাইনি, এটা বেশি লার্জ হয়ে গেছে। Perfect, perfect. আচ্ছা, সেমভাবে এখানে আমাদের যে পলিসিগুলো আছে, আমরা দেখেন এখানে পলিসি বেস কাস্টমাইজ এখানে লিখেছি। প্রথমে লিখছি কি বিজনেস ইনফরমেশন, ঠিক আছে। সো এখানটায় আমরা এটা কপি করে নিব।
এখান থেকে এটা আমরা কপি করে নিব। এই যে অপশনটা আছে এটাই ক্লিক করব। উপরে যে হেডারটা আছে এখানে আমাদের বিজনেস ইনফরমেশন দিব, কন্ট্রোল ভি, এটা ব্লার করে দিব, ঠিক আছে। নিচে আমাদের বিজনেস রিলেটেড যে ইনফরমেশনগুলো আমরা এখানে দিছি সেমভাবে আমরা এখানে দিয়ে দিব। দাঁড়ান, এই যে সেমভাবে এখানে আমরা এটা দিয়ে দিই, এইটা। আচ্ছা, যেহেতু টেক্সটটা আমাদের প্রথমেই ছিল ওইটা আমরা এখানে প্রথম নিয়ে আসলাম, ঠিক আছে। আমাদের বিজনেস ইনফরমেশন কমপ্লিট। দেন এখানে আমরা দেখেন এখানে আমরা নিয়ে আসছি আওয়ার পলিসি, ঠিক আছে। সেমভাবে এখানটা আমরা আওয়ার পলিসি এখান থেকে কপি করলাম। এই যে এখানে আমরা আওয়ার পলিসি লিখবো, এই যে হেডারের অপশনে আমরা আওয়ার পলিসি লিখবো। দেখার পরে আমাদের যে পলিসি ফুটারে যে পলিসিটা আছে সেটা আমরা এখান থেকে অ্যাড করে দিব। মেবি ফুটার পলিসি, আচ্ছা পলিসি এখানে আমাদের অ্যাড করাই আছে, প্রাইভেসি পলিসি, হ্যাঁ এখানে আমাদের পলিসিটা অ্যাড করাই আছে। সো এখানে আমাদের অ্যাড করা লাগবে না। দেন এই পাশে আমাদের হোম যে মেনুটা আছে হোম মেনুটা সেমভাবে এখানে দেখেন আওয়ার সাপোর্ট লেখা আছে, আমরা এখানে আওয়ার সাপোর্ট লিখে দিলাম, এই যে আওয়ার সাপোর্ট। তারপর মেনুর এখানে আসবো, মেনুর এখানে এই মেনুটা রাখবো, ঠিক আছে। ওকে, আমরা এইটা এখানে রাখবো। সো আমাদের ওয়েবসাইট কমপ্লিট। আমরা এইভাবে ওয়েবসাইটটা জাস্ট ফিউ মিনিটে আমরা একটা প্রফেশনাল একটা ওয়েবসাইট আমরা মেক করতে পারবো। দেখেন এই ওয়েবসাইটটা আর এই ওয়েবসাইটটা কিন্তু সেম, আমরা এটা আগে মেক করছি, এখন এটা মেক করলাম, ঠিক আছে। একদম পারফেক্টলি আমাদের ওয়েবসাইট মেক করা কমপ্লিট। আর যদি ভিডিও ভালো লেগে থাকে সবাই ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লাস নেক্সট ভিডিওর জন্য আমি একটা জিনিস দেখাই, যদি এই ভিডিওতে আমরা ভালো এঙ্গেজ পাই, ভালো রেসপন্স পাই, তাহলে আমরা নেক্সট ভিডিওতে এই টাইপের ওয়েবসাইট কীভাবে মেক করবেন, এই টাইপের ওয়েবসাইট মেক করে শেখাই দিব, ঠিক আছে। এটাও আমরা মেক করছি, সো এই টাইপের ওয়েবসাইট মেক করে আমরা শেখাই দিব। এই টাইপের ওয়েবসাইট আপনারা কীভাবে মেক করবেন আমরা ডিটেইলি সব কিছু একটা ভিডিও দিব। আর যারা যারা প্রফেশনালভাবে স্টোর ডিজাইনিং করে নিতে চান, Shopify store designing, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর বায়োতেই থাকবে, প্লাস সরি ভিডিওর ডিসক্রিপশনে থাকবে, প্লাস স্ক্রিনেও থাকবে।